করো হে গঠন, তুমি মরিলে যেন কাঁদিবে ভবন। চরিত্র এমন সুন্দর করতে হবে, চরিত্র গঠন এত সুন্দর করতে হবে, মানুষ মরে যাওয়ার পর মানুষ যেন ওই মানুষের নাম করে, ওই মানুষটার জন্য আফসোস করে। কাজে আপনার চরিত্র এত সুন্দর করতে হবে, আপনার চরিত্র গঠন করতে হবে, আপনাকে আদর্শবান হতে হবে, আপনাকে কাজে আপনাকে শরীয়ত অনুযায়ী চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা আত্মাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যাবতীয় যা মাখলুক মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মানুষকে মৃত্যু বরণ করতে হবে এবং মৃত্যুর স্বাদ চাখতে হবে। কাজে আপনাকে আমাকে সতর্ক হয়ে চলতে হবে এবং সাবধান হয়ে চলতে হবে। মাশাআল্লাহ, আপনাদের মসজিদে দেখছি মুসল্লি খুব আসছে এবং সালাত আদায় করে মানুষ দেখছি। আজকে যেমন মাগরিবের সময় দেখছিলাম মসজিদ ভরে গেছে। মাশাআল্লাহ, আল্লাহ যেন আপনাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করেন। যেমন কবি বলছে, গজলে বলছে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, সবারই বাজাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, সবারই বাজাইতে হবে গো। যেন অন্ধকার এই কবরে, সবারই বাজাইতে হবে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই বাজাইতে হবে গো। ভাইজান অন্ধকার এই কবরে, সবারই বাজাইতে হবে গো। ভাইরে আমার।